তোমরা দুজন মিলে কি খাচ্ছো?
মামা ভাইয়া চকলেট খাচ্ছে।
ওয়াও, তোমরা চকলেট খাচ্ছো? এই দেখো আমি কতগুলো ললিপপ এনেছি, তোমরা কি খেতে চাও? ঠিক আছে, তাহলে আমার ললিপপগুলো তোমরা নাও আর তোমাদের চকলেটগুলো আমাকে দাও। তোমাদের মামাগুলো দাও। আর নাও, হাতে নাও, এই দাও, তোমারটা দাও।
আমার চকলেট।
এবার নাও, তোমরা দুজন খেয়ে নাও।
এগুলো আমার সবজি।
এগুলো সবজি।
এগুলো আমাকে বোকা বানাচ্ছে মা।
আমি তোমাদের বোকা বানিয়েছি। যাই, এবার আমি চকলেটগুলো খেয়ে নেই। আরবি, এখানে আসো তাড়াতাড়ি।
হুম? কি?
আরবি, আজ তোমার বাবার সাথে আমরা একটা প্র্যাঙ্ক করবো। আরবি, হ্যাঁ তোমাকে বলবো, শুনো, তুমি বাবার চোখটা পিছন দিয়ে ধরে রাখবে আর তারপরে আমি যা করব, ঠিক আছে?
কি বেলে?
চলো তাহলে। আরবি, তুমি এই ঠান্ডার মধ্যে কোথায় গিয়েছিলে?
হ্যাঁ, বাইরে
বাইরে গিয়েছিলে?
আমাকে কিনে দিয়েছে।
মামা কত কি কিনে দিয়েছে? চলো তাহলে দেখি মামা কি কি কিনে দিল তোমাকে। হ্যাঁ আসো তাহলে দেখি কি কি কিনে দিল মামা তোমাকে।
এই যে কেসিটার মধ্যে
আসো দেখি কি এনেছে। তা নিয়ে বসে থাকবে, খুলবে না? মামা কি এনেছে আমাকে দেখাবে না?
খুলবো খুলবো। হ্যাঁ, একটা একটা নুডলস।
দেখাবে? ওয়াও, নুডলস। আর কি আছে?
আর কি আছে? এটা
ওয়াও, চিপস এনেছো। আর কি এগুলো?
চকলেট।
Cup chocolate. দেখ কত কি নিয়ে আসছে মামার সাথে যে, দেখেছো? সেজন্য তো তোমাকে আমি যেতে না বলি দোকানে। তুমি দোকানে গেলে এত কিছু কিনে নিয়ে আসো।
এই যে এটা বল চকলেট,
ওরে বাবা রে, একটা বল চকলেটও আছে। আর কি আছে
ক্রিম চকলেট,
দেখেছো? ডিম চকলেট, এগ। আচ্ছা ঠিক আছে রাখো। দেখেছো কত কি কিনে নিয়ে আসছো তুমি?
একটা এই যে চকলেট,
ওরে বাবা রে, ঠিক আছে ওয়েন্ডার জয়, ঠিক আছে রাখো। তারপরে আর কি আছে? আরবি কত কি কিনে নিয়ে আসছে মামার সাথে যে।
আর এটা কুরকুরে, কুরকুরে, এটা
কুরকুরে, চিপসের একটা দোকান নিয়ে এসেছো? হ্যাঁ রে, কতগুলো চিপস এনেছে আরবি। তারপরে
টিপ খাবারছে।
কি এনেছো? দেখেছো, প্রপার চিপসও নিয়ে এসছে। আচ্ছা কতগুলো চিপস নিয়ে এসছে, এগুলো খেলে তো ভাত খেতে পারো না তুমি, এগুলো আনছো যে।
আমি ভাত খাই না, এইগুলো একটা কুলাই সামান্য লাইক দেবো।
তাই ভাত খাবে না, এগুলো খাবে? তা দেখা এত কিছু এনেছে, এখন কি এগুলো কিছু খাবে?
না না, আমি একটা চাউমিন খাবো।
কি খাবে? চাউমিনটা খাবে? কোথায় দেখো কোনটা খাবে?
এইটা।
এটা খাবে, ঠিক আছে তাহলে চলো এটা খোলো, খোলা যাক এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাহলে খোলো।
আল্লাহ বাবা, আমি খুলতে পারছি না, বাবার ফেরা দেখ।
বালা বাবা খুলে দেবে? আচ্ছা
এই না বাবা,
নিচে দিতে হবে।
আচ্ছা নাও এবার তুমি খুলে দেখো, বাবা তোমাকে একটু খুলে দিয়েছে, খুলতে পারো কিনা দেখো।
খেলতে পারি।
খেতে পারলে তো খুলতে হবে, না খুললে কিভাবে হবে? তোমার খোলার চেষ্টা করতে হবে না। এই তো দেখেছো, যা খুলে ফেলেছো। তারপরে খুলে দেখো কি আছে। হ্যাঁ খুলো, খুলতে পারছো না?
আমি খুলতে পারি। এই
আচ্ছা তাহলে বাবা একটু চেষ্টা করে দিবে। দেখি, যা কি কি আছে দেখো তো।
মশলা, হ্যাঁ হ্যাঁ, আর নুডলস,
মশলা, এটা কি মশলা? দেখি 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 কি কি মশলা আছে।
আর এটা কি তোমার হাতে? ওয়াও, এটা হচ্ছে ভেজিটেবলস নাকি?
এটা হুম
তারপরে আর কি আছে? সস আছে।
হ্যাঁ, নুডলস।
আর কি আছে? চামচ। দেখো কত কি আছে এটার সাথে। এখন তুমি এটা খাবে নাকি?
হ্যাঁ, এই দেখো নুডলস আছে, নুডলস।
তারপরে এখন গরম পানি লাগবে তো, এগুলো সব দিবে, প্যাকেটগুলো খুলে খুলে এগুলো সব দিতে হবে।
হ্যাঁ
এই প্যাকেটগুলো ছিঁড়ে তারপরে এগুলো সব এখানে ঢেলে দিবে। এটার সাথে কি লাগবে জানো? গরম পানি লাগবে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে রেডি হয়ে যাবে নুডলস, তারপরে তুমি খেতে পারবে।
হ্যাঁ। আরে কলমা দাও।
গরম পানি দিব? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই দেখো গরম পানি, দেখেছো? এই যে ফ্লাক্স নিয়ে এসেছি, এখন এটা রেডি করতে হবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ আচ্ছা, তাহলে তোমার বাবা প্যাকেটগুলো কেটে নেক।
হ্যাঁ
এই তো বাবা কাটছে,
হুম
নাও। আরবি তুমি ঢেলে দিবে?
হ্যাঁ।
আচ্ছা একটু একটু করে ঢেলে দাও তাহলে। হ্যাঁ সবটা ঢালতে হবে তো।
সাথে তাইটা দিতে
হ্যাঁ ঢেলে দাও, ঢেলে দাও। হ্যাঁ তারপরে এই মশলাটা ঢেলে দাও। হ্যাঁ এই নাও, এবার পানিটা দিয়ে দিচ্ছি।
এই তো
না, এখন আমি খেলবো না, তুমি একাই খেলো।
মা মা তো দেখাই আমার আমার বাবা সাথে খেলে নাকি
কি হয়েছে? বাবা তোমার সাথে খেলছে না? কি করছে বাবা?
বলতেছে
মোবাইল দেখছে। ঠিক আছে চলো, আমার কাছে একটা আইডিয়া আছে।
কি আছে?
ওই দেখো নেট, আমরা বন্ধ করে দিই, ঠিক আছে? তাহলে তোমার বাবা তোমার সাথে খেলবে।
নেটটাই চলে গেল। বাবা আসো, তোমার সাথে খেলবো এখন আমি। এখন বাবারা খেলবো, চলো। নেটটাই চলে গেছে, খারাপ হলো।
আরবি তুমি কি খাচ্ছ? লিচু খাচ্ছ? ওয়াও আরবি তোমার কাছে কত লিচু, আমাকে দুটো লিচু দাও না।
খাবে কালা
হ্যাঁ খাবো। চোখ বন্ধ করবো, হাত পাতবো? ঠিক আছে চোখ বন্ধ করেছি, হাত পেতে। হ্যাঁ এবার দাও।
নাও খাও, চুন খোলো।
চোখ খুলবো? এ মা, এগুলো কি দিয়েছো আরবি?
এগুলো বেশি এগুলো।
এগুলো বিচি, এগুলো আমি খাবো? দুষ্ট ছেলে আমাকে কি দিয়েছে? লিচু না দিয়ে লিচুর বিচি দিয়েছে, আমি খাবো না এগুলো, যাও তোমার এগুলো। আরবি এই নাও তোমার ঈদের সালামি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আর এই হচ্ছে মাটির ব্যাংক। এখন তুমি কি করবে জানো?
হ্যাঁ, আমি টাকা বাড়াবো।
টাকা জমা করবে মাটির ব্যাংকে, তাই তো? হ্যাঁ সবগুলো টাকা তাড়াতাড়ি জমা করো, না হলে কিন্তু বাবা নিয়ে যাবে আবার, বুঝেছো? এখন তুমি পারবে তো ভরতে?
হ্যাঁ।
ঠিক আছে।